মিছিলে যারা ছিলেন তাদেরকে ছত্রভঙ্গ করেছে মারধর করে। আমাদের অনেকের এখানে হাতে লেগেছে, কারো পায়ে লেগেছে, কারো হচ্ছে যে পিঠে লেগেছে, সামনাসামনি মাথায় মাথায় আঘাত করেছে। কি চাই তৃণমূল কংগ্রেস? তারা কি খুনির পক্ষে থাকতে চায়? তারা কি আজকে হচ্ছে যে ধর্ষকের পক্ষে থাকতে চায়? করুক না, তা মানুষকে জানাক যে আমরা ধর্ষকের পক্ষে আছি, খুনির পক্ষে আছি, বলুক না সরাসরি। আজকে এটা না করে ওরা রাস্তায় নেমে কি করছেন? রাস্তায় নেমে আমাদের উপর হামলা চালাচ্ছেন কেন? ওরা বলুক, রাস্তায় নেমে প্রচার করুন, আমরা খুনিকে আমরা সাপোর্ট করি, আমরা ধর্ষককে সাপোর্ট করি। আমরা তো এখানে ধর্ষকের অবিলম্বে তার শাস্তির দাবি করছি। অবিলম্বে এখানকার খুনিকে খুঁজে বার করে প্রকৃত খুনি, r g করের ঘটনায় যিনি আজকে সরাসরিভাবে যুক্ত, এখানে সন্দীপ ঘোষ, তিনি প্রিন্সিপাল, এক্স প্রিন্সিপাল, তাকে বাঁচানোর জন্য এখানে যারা হচ্ছে ধর্ষণ করেছেন এতজন, আজকে কোর্ট বলছে, সুপ্রিম কোর্ট বলছে, আমাদের এখানে আমরা দেখতে পাচ্ছি যে সিবিআই যখন তদন্ত করছে একটার পর একটা রাঘব বোয়ালের নাম আসছে। এই রাঘব বোয়ালের নাম উঠে আসতেই তৃণমূল কংগ্রেস আজকে হচ্ছে তারা তারা মাটি আজকে দেখছে যে পায়ের তলার মাটি সরে যাচ্ছে। তাই পায়ের তলার মাটি ধরে রাখার জন্যই তৃণমূল কংগ্রেস ভারতীয় জনতা পার্টির মিছিলের উপর হামলা চালাচ্ছে। এতে কি পায়ের তলার মাটি ধরে রাখতে পারবে? মানুষ তার হচ্ছে তার বিচার করবে, শুধু সময়ের অপেক্ষা। কে তো ওরা ব্যবহার করার চেষ্টা করছে। পুলিশ এখানে আমাদের যেটা বলেছেন যে আমরা বলেছি আমাদের মিছিল হবে, পুলিশকে ওরা পুলিশের একটা অংশ যারা দলদাস, কিন্তু সব পুলিশ কি দলদাস? পুলিশ কি চায় এখানে যাদেরকে তারা লেলিয়ে দেওয়ার চেষ্টা করছে? পুলিশেরও তো মেয়ে আছে, পুলিশেরও মা বোন আছে, সবারই মেয়ে আছে, সবারই মা বোন আছে। তারা কি সেটাকে সাপোর্ট করেন? কখনো সাপোর্ট করেন না। এরা জোর করে, যেহেতু সরকারে আছে, যেহেতু এখানে চাকরি করতে হবে, বাধ্য করানো হচ্ছে। এই সমস্ত বেশি দিন চলে না, ডিক্টেটারশিপ বেশি দিন টেকে না। এটা ওরা শিক্ষা নেয়নি। এরা হচ্ছে যে ডিক্টেটারশিপ, যতজন যত ডিক্টেটারশিপ যারা ডিক্টেটার করেছেন তাদের হচ্ছে কোনোদিনই তারা টিকে থাকতে পারেনি। এই পুলিশকে ব্যবহার করার চেষ্টা করছেন।